আয়ারল্যান্ডে আজ যা করলেন টাইগাররা। সাসেক্সে কন্ডিশনিং ক্যাম্প সেরে আয়ারল্যান্ডে আছে bangladesh দল। আজ বিশ্রাম নেওয়ার পর মঙ্গলবার থেকে আয়ারল্যান্ডে অনুশীলন শুরু করবে সাকিব তামিমরা। 10 মে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে সফরকারীরা। এরপর 12 মে ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি হবে bangladesh। 17 মে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে টাইগাররা। 19 মে আবার ireland ও 24 মে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে bangladesh। ত্রিদেশীয় সিরিজ শেষে 25 মে ইংল্যান্ড ফিরে যাবে bangladesh। প্রস্তুতি পর্বে 27 মে পাকিস্তান ও 30 মে ভারতের সঙ্গে খেলবে bangladesh। 1 জুন স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে মাশরাফিদের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা। 5 জুন ইংল্যান্ডের ওভালে নিজেদের দ্বিতীয় ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ 9 জুন কার্ডিফে সুফিয়া গার্ডেনে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে মাশরাফি বাহিনী। এর আগে ইংল্যান্ডে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছে মাশরাফি বাহিনী। প্রথম প্রস্তুতিতে মুশফিকুর রহিমের নেতৃত্বে নরফোক একাদশের বিপক্ষে নির্ধারিত 50 ওভারে 7 উইকেটে 345 রান সংগ্রহ করেছিল সফরকারীরা। অবশ্য বৃষ্টি গড়ায় ম্যাচটা পরিত্যক্ত হয়ে যায়। দ্বিতীয় ম্যাচে সাসেক্সের একাদশকে 134 রানে পরাজিত করেন bangladesh।